প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের সেশন নাম্বার তিন নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন নাম্বার তিনে তোমাদেরকে বলা হয়েছে দলীয়ভাবে ঠিক করি আমরা কোন সমস্যাটির সমাধান করতে চাই। আগের সেশনে আমাদের দৈনন্দিন জীবনের একটি সমস্যা এবং তার সঙ্গে সম্পর্কিত তথ্যের উৎস খুঁজে আনার কথা ছিল। আজকের সেশনে আমরা যে সমস্যাগুলোকে গুরুত্ব অনুযায়ী বাছাই করব এবং নির্ধারিত সমস্যা নিয়ে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করব এবং তা সমাধানের পরিকল্পনা করব। এই কাজগুলো করার জন্য আমরা দলে ভাগ হব, অর্থাৎ এটা একটি দলীয় কাজ। একটি দলে মিলেমিশে কাজ করার চেয়ে আনন্দের আর কিছু নেই। পৃথিবীর সব বড় বড় কাজ হয় সহযোগিতায়, প্রতিযোগিতায় নয়। এখন আমরা দলে ভাগ হয়ে প্রতিটি দল একটি করে সমস্যা নির্ধারণ করব। কাজ শুরু করার আগে ঘর এক দশমিক তিন পড়ে নেই। এখানে দেখো একটা ঘর, একটা ছক দেওয়া আছে, এটা একটু পড়ি। বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে যে বিষয়গুলোর প্রাধান্য দেব, অর্থাৎ আমরা কোন বিষয়ে তথ্য বের করতে পারি, কোন বিষয়ে আমরা একটা সমস্যা সমস্যাটার সমাধান বের করতে পারি, তার নির্বাচনের ক্ষেত্রে কি আমাদের যে বিষয়গুলো দেখতে হবে তা এখানে দেওয়া আছে। তো দেখো, বিষয়টি যেন একটু স্বতন্ত্র বা আলাদা হয়, বিষয়টি নিয়ে পর্যাপ্ত তথ্য আছে এবং আমাদের পক্ষে সেটি খুঁজে বের করা সম্ভব হবে সেটি নিশ্চিত হয়ে বিষয় নির্বাচন করা, বিষয়টির উপর তথ্য খুঁজে বের করা এবং তথ্যগুলো সাজিয়ে উপস্থাপনযোগ্য করার জন্য আমরা খুব বেশি সময় পাবো না। আর একটি শ্রেণী কার্যক্রমের পরে আমাদের উপস্থাপনা করতে হবে, তাই বিষয়টি যেন খুব জটিল না হয় সেটি লক্ষ্য রাখব। এই কাজ করতে গিয়ে যেন আলাদা অর্থ ব্যয় করতে না হয় সেটিও বিবেচনা করব। সর্বশেষ আমরা কোন কোন বিষয় নিয়ে কাজ করতে চাই তা শিক্ষককে জানাবো এবং শিক্ষকের মতামত বিষয়ে নিয়েই বিষয়টি চূড়ান্ত করব। তো দেখো, দলীয় আলোচনা এবং সমস্যা বিষয়বস্তু চূড়ান্তকরণ। আমরা যে বিষয় বা সমস্যা নিয়ে কাজ করতে চাই সেই বিষয়টি নির্ধারণ করে ফেলার পর আমরা দলের মধ্যে কাজে ভাগ কাজ ভাগ করে নেব। অর্থাৎ আমার দলে যদি দশজন থাকে, দশজনকে এক একটা করে আলাদা আলাদা কাজ দেব। কে কোন অংশে অংশটুকু কাজ তথ্য খুঁজে বের নিয়ে কে কোন তথ্যটুকুর তথ্য খুঁজে নিয়ে আস আসবো তা ঠিক করে নিব। এখন আমরা নিচের দলের জন্য নিচের ছকটি পূরণ করি। সারণী এক দশমিক তিন। এখানে দেখো দলের নাম এবং কি এখানে আমাদের লিখতে হবে, তথ্যের উৎসগুলো দিতে হবে, যে সমস্যাটি কাজ করার জন্য বাছাই করা হয়েছে। তো দেখো এর সমাধানটা, ওকে, তো দেখো এর সমাধান।
যে সমস্যাটি কাজ করার জন্য বাছাই করা হয়েছে, করোনা ভাইরাস নিয়ে কি কি ভ্রান্ত ধারণা আছে এবং করোনা ভাইরাস থেকে বাঁচার উপায়গুলো কি কি, এটা হচ্ছে আমাদের কি বিষয়, মানে আমাদের বিষয়। আমাদের দলের নাম শাপলা, আমাদের বিষয় দেওয়া আছে। এরপর কি সমস্যা সম্পর্কিত সম্ভাব্য তথ্যের উৎসের তালিকা, অর্থাৎ কোথায় থেকে আমরা এই তথ্যগুলো পেতে পারি। এক হচ্ছে পত্রিকা, টেলিভিশন, ইন্টারনেট, কোনো ব্যক্তি ইত্যাদি, এইগুলো থেকে আমরা কি তথ্য পেতে পারি। এরপর প্রস্তুতি, প্রস্তুতি হিসেবে দলের মধ্যে ভাগ করে দিতে হবে যে সে অনুযায়ী বাড়ির কাজ হিসেবে প্রত্যেক দল নির্ধারিত বিষয়কে বিষয়ে কে কোন খাতায় প্রস্তুতি হিসেবে দলের মধ্যে ভাগ করে দিতে হবে। সে অনুযায়ী বাড়ির কাজ হিসেবে প্রত্যেক দল নির্ধারিত বিষয়ে কে কোন অংশে কি তথ্য খুঁজে পেয়েছে তা খাতায় লিখে রাখি। তো এই ছকটা হচ্ছে নমুনা একটা ছক, তোমরা তোমাদের মতো করেও লিখতে পারো। যখন কোনো অভিজ্ঞ ব্যক্তি, বিশেষজ্ঞ, প্রত্যক্ষদর্শী বা ভুক্তভোগীর কাছ থেকে প্রয়োজনীয় তথ্য নেওয়ার জন্য তার সাক্ষাৎকার নেব, তার তখন তার গোপনীয়তা ব্যাপারে লক্ষ্য রাখব। প্রথমে তার কাছে কাছ থেকে অনুমতি নেব যে তিনি তথ্য দিতে বা কথা বলতে ইচ্ছুক কি না। তিনি ইচ্ছুক হলে তাকে নিশ্চয়তা দেব যে তার নাম পরিচয় চাইলে গোপন রাখতে পারেন। তাকে জিজ্ঞেস করব তার নাম পরিচয় গোপন রাখতে চায় কি না। যদি গোপন রাখতে চান তাহলে তার উদ্বৃত্তি কথা, ব্যক্তি বক্তব্যটি লেখা, বলা বা প্রকাশ করার সময় আমি এভাবে উপস্থাপন করব। নাম প্রকাশে অনিচ্ছুক একজন চিকিৎসক বলেছেন, এইভাবে কি আমরা লিখতে পারি। বাড়ির কাজ, আমরা দলে বসে কিছু তথ্য শ্রেণীকক্ষেই হয়তো অংশ সংগ্রহ করেছি। বাড়ির কাজ হিসেবে আমরা দলের সদস্যদের মধ্যে ভাগ করে নিব যে কে কোন, ওই যে আমরা একটু ছকের মধ্যে যে প্রশ্নটা দিলাম যে কে কোন অংশ কিভাবে তথ্য বের করে আনবে তা খাতায় লিখে আনবে, তা এখান এখানেই দেওয়া আছে। তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি তোমাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগে, আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপ এ জয়েন করো। আমি ডেসক্রিপশনে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই জয়েন করো। আল্লাহ হাফিজ।